আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো প্রতিটি স্কুলে কিন্তু এখন গরমের ছুটি চলছে আমাদের। এই গরমের ছুটি শেষ হওয়ার পরেই কিন্তু প্রত্যেকটি স্কুলে আমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হতে চলেছে, বা তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট বলতে পারো। দেখো, যেহেতু আমাদের হাতে খুব কম সময় রয়েছে বা বিদ্যালয়ে আমরা পড়ার জন্য কিন্তু খুব কম সময় পেয়েছি, তাই আমরা কিন্তু বাড়িতেই নিজেদের মতো করে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য প্রস্তুত হতে শুরু করে দিয়েছি। যেহেতু আমাদের এই সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য যে ক্লাস টেনের যে সিলেবাসটি রয়েছে, সিলেবাসটি কিন্তু বেশ খানিকটা বড়। তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখবে যে প্রাকৃতিক ভূগোল, এখান থেকে বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল এই দুটো অংশ আলাদাভাবে রয়েছে, আর আঞ্চলিক ভূগোল এই অংশ থেকে আমাদের কিন্তু ভারতের অর্থনৈতিক পরিবেশ এই পার্টটা কিন্তু অনেকটাই আমাদের বড়। এছাড়াও কিন্তু আমাদের ভারতের জনসংখ্যা এই যে যে চ্যাপ্টারটি, এই অংশটি কিন্তু আমাদের পরীক্ষায় থাকবে। আজকের ক্লাসে আমরা এই প্রতিটি চ্যাপ্টার ধরে দু নম্বরের কোশ্চেন কি হতে পারে, তিন নম্বরের কোশ্চেন এবং পাঁচ নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করব। দেখো, ক্লাসটি শুরুর আগেই আমি বলে রাখি, তোমরা যদি কেউ ভেবে থাকো যে এই ক্লাসটি বা এই যে কোশ্চেনগুলি আজকে আমরা দেখছি এই কোশ্চেনগুলি পড়েই আমরা পরীক্ষার হলে চলে যাব এবং এখান থেকেই আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাব, তাহলে আমি তোমাকে রিকোয়েস্ট করব অযথা তুমি তোমার মূল্যবান সময়টি নষ্ট করে আজকের ক্লাসটি দেখো না। কারণ আমি এর আগেও প্রতিটি ক্লাসে আমি বলেছি, যেহেতু এই সেকেন্ড সামেটিভ, ফার্স্ট সামেটিভ বা এই জাতীয় যে পরীক্ষাগুলো আমাদের স্কুলে হয়ে থাকে, এই প্রশ্নগুলি কিন্তু আমাদের বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকারা করে থাকেন। অতএব বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যেভাবে তোমায় পড়তে বলছে, যে কোশ্চেনগুলি তোমায় পড়তে বলছে, সেই জাতীয় প্রশ্নগুলি কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং তুমি ওই প্রশ্নগুলিই যদি খুব ভালোভাবে তৈরি করে যাও তাহলে কিন্তু আমার আশা যে তুমি পরীক্ষায় কোশ্চেনগুলি কমন পেয়ে যাবে। তবে হ্যাঁ, তোমাকে যদি সম্পূর্ণ কোশ্চেন কমন পেতে হয় তাহলে কিন্তু বইটি তোমায় খুঁটে খুঁটে পড়তে হবে এবং অনেক প্রশ্নই কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। দেখো, এই অবস্থায় আমি তোমাকে বলতে পারি, আমরা আজকের ক্লাসে যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি এগুলি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং শুধু আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে কিন্তু এই কোশ্চেনগুলি আলোচনা করছি না। এই কোশ্চেনগুলি তুমি যদি রেডি করে রাখো তাহলে তোমার ফাইনাল পরীক্ষার সময় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার সময় কিন্তু তোমার খুব কাজে আসবে। কারণ এই জাতীয় প্রশ্ন কিন্তু মাধ্যমিক পরীক্ষায়ও তোমার অধিকাংশ সময় তুমি কমন পেয়ে যাবে। তাহলে ক্লাসটি শুরুর আগেই আমি তোমাকে বলি, খাতা পেন সঙ্গে রাখো এবং আমি যেহেতু প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারে কোশ্চেন বলছি, কোশ্চেনগুলি একবার লিখে নাও, তাহলে তোমার এই ক্লাসটি কিন্তু বারবার দেখার আর প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, আমি চ্যাপ্টার ওয়াইজ বলছি, একদম প্রথমে আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে বায়ুমণ্ডল এই চ্যাপ্টার থেকে প্রথমে দু নাম্বার কোশ্চেন বলবো, তিন নম্বরের কোশ্চেন তার সঙ্গে সঙ্গেই বলে যাব এবং পাঁচ নম্বরের কোশ্চেন, ঠিক এইভাবে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমরা আজকের ক্লাসটি কমপ্লিট করে নেব। তাহলে আমরা সময় নষ্ট না করে আজকের ক্লাসের আমরা কোশ্চেনগুলি জেনে নিই। দেখো, সেকেন্ড সামেটিভ এই পরীক্ষার প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে আমাদের প্রাকৃতিক ভূগোল, সেটি হলো বায়ুমণ্ডল। এই চ্যাপ্টার এই চ্যাপ্টার থেকে আমি প্রথমে দু নম্বরের কোশ্চেনগুলি বলছি, তোমরা একবার খাতায় কোশ্চেনগুলি লিখে নিতে পারো। দেখো, এই কোশ্চেনগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে রেডি করে যেও তোমরা পরীক্ষার জন্য। দেখো, প্রথম কোশ্চেন হলো অ্যারোসল কি বা কাকে বলে, দু নম্বরের কোশ্চেন বলছি এগুলো কিন্তু, হ্যাঁ। এরপরে রয়েছে ওজোন স্তর কি, ক্ষুব্ধমণ্ডল কাকে বলে, ওজোন গহ্বর কি, শান্তমণ্ডল কাকে বলে, হোমোস্ফিয়ার কাকে বলে, হেটেরোস্ফিয়ার কাকে বলে। দেখো, এই প্রত্যেকটি স্তরগুলি কিন্তু তোমরা আলাদা আলাদা পড়ে যেও। যেহেতু আমি এখানে দুটো স্তর দিয়েছি মানে দুটো পড়ে গেলেই তোমার হয়ে যাবে এমনটি নয়, কিন্তু এই কোশ্চেনটি কিন্তু একটি বড় কোশ্চেন হিসেবেও আসে। তুমি যদি ওই কোশ্চেনটি রেডি করো তাহলে কিন্তু এই প্রত্যেকটি স্তর আলাদাভাবে তোমার আর করার প্রয়োজন হবে না, তুমি কিন্তু ওখান থেকেই লিখতে পারবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কি, এরপরে রয়েছে এল নিনো কি, ইনসুলেশন বলতে কি বোঝো, বৈপরীত্য উত্তাপ কি, অ্যালবেডো কি, গ্রিন হাউস প্রভাব বলতে কি বোঝো, কার্যকারী সৌর বিকিরণ বলতে কি বোঝো, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, ফেরেলের সূত্র, এবং একই সঙ্গে সঙ্গে তোমরা রেডি করবে ক্যারিওলিস বল বলতে কি বোঝো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ডোলড্রাম, এর সঙ্গেই একসঙ্গে পড়বে অশ্ব অক্ষাংশ, আইটিসিজেড কি, এই তিনটে কোশ্চেন কিন্তু দু নম্বরের জন্য রেডি করো। দেখো, তারপরে রয়েছে আমাদের গর্জনশীল চল্লিশা, অ্যানাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, এবং অবশ্যই অ্যানাবেটিক বায়ু এবং ক্যাটাবেটিক বায়ুর পার্থক্যটিও তোমরা কিন্তু করে রাখবে। এই কোশ্চেনটি কিন্তু তিন নম্বরের মাঝে মাঝে আসে। এরপরে রয়েছে দেখো, ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো, এই সঙ্গে সঙ্গে আরেকটি কোশ্চেন তোমরা পড়ে নেবে যে ঘূর্ণবাত এবং প্রতি ঘূর্ণবাতের পার্থক্য কি, এই কোশ্চেনটি কিন্তু তিন নম্বরের মাঝে মাঝে পরীক্ষায় আসে। তবে দেখো, আমি আলাদা করে তিন নম্বরের কোশ্চেন এখানে রাখিনি, আমি কিন্তু কোশ্চেন বলার সঙ্গে সঙ্গে এই তিন নম্বরের কোশ্চেনগুলোও বলে যাচ্ছি একসঙ্গে। আচ্ছা, এরপরে পড়বে টর্নেডো কাকে বলে, হ্যারিকেন কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো, চরম আর্দ্রতা বলতে কি বোঝো। দেখো, একদম শেষে আমি একটি তিন নম্বরের কোশ্চেন রেখেছি, এই কোশ্চেনটি কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো কোশ্চেনটি। এই প্রশ্নটি কিন্তু যদি একটু প্রশ্নগুলি ঘুরিয়ে আসে মাঝে মাঝে, তাহলে কিন্তু এই প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পড়ার সম্ভাবনা থাকে পরীক্ষায়। আচ্ছা, এবার আমরা বায়ুমণ্ডলের এই চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের যে কোশ্চেনগুলি হবে সেই কোশ্চেনগুলি আমরা একটু দেখে নিই কি কি আছে। দেখো, এক নাম্বার প্রথম কোশ্চেন হলো তাপমাত্রার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের দুটি স্তরের বর্ণনা দাও। দেখো, এইভাবে যদি বড় কোশ্চেন আসে অবশ্যই কিন্তু ছবি এঁকে ওই স্তর দুটি উল্লেখ করে তার বৈশিষ্ট্য, তার উচ্চতা কতটা, তাপমাত্রা কতটা, এভাবে কিন্তু পয়েন্ট ওয়াইজ সুন্দর করে লিখতে হবে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর তাপমণ্ডলগুলি চিত্রসহ বর্ণনা করো। এই প্রশ্নটিও কিন্তু ইম্পর্টেন্ট, মাঝে মাঝে পরীক্ষায় আসে। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেন দেখো, চিত্রের সাহায্যে যে কোনো দুটি বায়ুচাপ বলয়ের উৎপত্তির কারণ ব্যাখ্যা করো। আচ্ছা, নেক্সট কোশ্চেন এবার দেখো, চিত্রসহ যে কোনো দুটি নিয়ত বায়ুর পরিচয় দাও। তারপরের কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ আলোচনা করো। দেখো, এখান থেকে আমরা এই পাঁচটি কোশ্চেন রেখেছি। আমরা যদি এই প্রশ্নগুলি রেডি করতে পারি খুব ভালোভাবে, আমার ধারণা এই পাঁচটি কোশ্চেন থেকেই আমরা কোশ্চেন কিন্তু ফাইনালেও এবং এই পরীক্ষার ক্ষেত্রেও আমি কমন পেয়ে যাব। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের চ্যাপ্টার অর্থাৎ বাড়িমণ্ডল। এই বাড়িমণ্ডল চ্যাপ্টার থেকেও ওই আগের মতোই আমরা প্রথমে দু নাম্বার, তার সঙ্গে সঙ্গে আমরা তিন নাম্বারের কোশ্চেনগুলিও জেনে যাব এবং শেষে এখান থেকে যে আমাদের পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি হয় সেই কোশ্চেনগুলিও আমরা আলোচনা করছি। প্রথমে দেখো দু নম্বরের কোশ্চেন এখান থেকে আমাদের কি পড়তে হবে। প্রথমের কোশ্চেনগুলো কিন্তু একটু বেশি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে রেডি করো। দেখো প্রথম কোশ্চেন হলো শৈবাল সাগর কি, নেক্সট হিমপ্রাচীর কি, মগ্নচড়া কাকে বলে, প্লাঙ্কটন কি, সমুদ্র তরঙ্গ বলতে কি বোঝো, সমুদ্র স্রোত কাকে বলে। দেখো এখান থেকে সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের পার্থক্য নির্ণয় করো, এই প্রশ্নটিও আসে, সেক্ষেত্রে কিন্তু তিন নম্বরের কোশ্চেন থাকবে এটি। আচ্ছা, এর পরের কোশ্চেন হলো হিমশৈল কি, জোয়ার ভাটা কাকে বলে এবং কিভাবে সৃষ্টি হয়। দেখো প্রশ্নটি দুভাবে আসতে পারে, যে জোয়ার ভাটা কাকে বলে এরকমও আসতে পারে, অথবা জোয়ার ভাটা কিভাবে সৃষ্টি হয় এভাবেও প্রশ্নটি আসতে পারে। তবে জোয়ার ভাটা কিভাবে সৃষ্টি হয় এই প্রশ্নটি আসলে কিন্তু এটি তিন নম্বরের কোশ্চেন হিসেবে আসবে সাধারণত। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে, কিভাবে সৃষ্টি হয়, এর সঙ্গে সঙ্গে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের পার্থক্য নির্ণয় করো, এভাবেও কিন্তু কোশ্চেনটি তোমরা পড়ে যেও। এরপরে রয়েছে পেরিজি কি, অ্যাপোজি কি, একই সঙ্গে সঙ্গে পেরিজি এবং অ্যাপিজির পার্থক্য নির্ণয় করো, এইভাবেও তিন নম্বরের কোশ্চেন হয়, এই প্রশ্নটিও রেডি করবে। সিজিগি কি বা কাকে বলে, বানডাকা কাকে বলে। নেক্সট কোশ্চেন দেখো, মগ্নচড়া মৎস্য চাষের অনুকূল কেন, এই প্রশ্নটিও কিন্তু তিন নম্বরের মাঝে মাঝে পরীক্ষায় আসে। আচ্ছা, আমরা দু নম্বরের কোশ্চেনগুলি এখান থেকে জেনে গেলাম। এবার এই চ্যাপ্টার থেকে মাত্র দুটো কোশ্চেন আমি রেখেছি পাঁচ নম্বরের কোশ্চেন। তবে আমি আবার বলছি, ক্লাসে বা স্কুলের যে শিক্ষক বা যে শিক্ষিকা তোমাদের ভূগোল এই বিষয়টি নিচ্ছেন, তিনি যে কোশ্চেনগুলির প্রতি জোর দিচ্ছেন তোমরা ক্লাসে লক্ষ্য করবে, সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা একটু ভালোভাবে তৈরি করো বা খুব সুন্দর করে রেডি করে যেও। আমার ধারণা ক্লাসের যে শিক্ষক বা শিক্ষিকা যিনি রয়েছেন তিনি যে কোশ্চেনগুলো বলছেন সেই কোশ্চেনগুলি কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, পাঁচ নম্বরের কোশ্চেন দেখো আমাদের কি রয়েছে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা ভালো করে তৈরি করে যেও। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো, এই দুটো কোশ্চেন কিন্তু আমি এই অংশ থেকে রেখেছি।
আচ্ছা, এবার আমরা চলে আসি ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই ভারতের অর্থনৈতিক পরিবেশ এই অংশ থেকেও আমি আলাদা করে সেই আগের মতো দু নম্বরে কোশ্চেন, পাঁচ নম্বরে কোশ্চেন এইভাবে রেখেছি। এই দেখো, এই অর্থনৈতিক পরিবেশকে আবার কয়েকটি ভাগে ভাগ করা রয়েছে, যেমন আমাদের কৃষি রয়েছে, শিল্প রয়েছে। আমরা কৃষি থেকে প্রথমে জেনে নেব কোশ্চেনগুলি কি কি পড়তে হবে, দু নম্বরে কোশ্চেন, পাঁচ নম্বরে কোশ্চেন। তারপরে আমরা শিল্প থেকে দু নম্বরে কোশ্চেন, পাঁচ নম্বরে কোশ্চেন এইভাবে জানবো। দেখো, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে খাতা পেন সঙ্গে রাখতে, আমি আশা করছি তোমরা প্রত্যেকেই কিন্তু কোশ্চেনগুলি একবার লিখে নেবে। আচ্ছা দেখো, কৃষি থেকে ভারতের অর্থনৈতিক পরিবেশ, কৃষি থেকে আমাদের দু নম্বরের প্রশ্ন পড়তে হবে সবুজ বিপ্লব কি, এর সঙ্গে পড়ে রেখো সবুজ বিপ্লবের সুফল এবং কুফলগুলি কি কি আলোচনা করো, একই সঙ্গে পড়ে রেখো। আচ্ছা, নেক্সট কোশ্চেন, শুষ্ক কৃষি কাকে বলে, আর্দ্র কৃষি কাকে বলে, বাগিচা কৃষি কি, উদ্যান কৃষি কি। এই চারটে কৃষি যদি তুমি পড়ো একটি টিকা কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে বলে আমার ধারণা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সোনালী পানীয় কি। তারপরে কোশ্চেন রয়েছে আমাদের বাণিজ্যিক কৃষি বলতে কি বোঝো, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কাকে বলে, মিলেট কি। এরপরে আমাদের কোশ্চেন রয়েছে রেটুন প্রথা বলতে কি বোঝো, শস্যাবর্তন বলতে কি বোঝো, দক্ষিণ ভারতে কফি চাষ বেশি হওয়ার কারণ কি। এই কোশ্চেনটি কিন্তু তিন নম্বরে মাঝে মাঝে পরীক্ষায় আসে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কৃষির সমস্যা কি, অর্থকারী ফসল বলতে কি বোঝো। এই প্রশ্নগুলি তোমরা দু নম্বরের জন্য রেডি করো। আচ্ছা, পাঁচ নম্বরের কোশ্চেন এখান থেকে কি পড়বে? দেখো, পাঁচ নম্বরের কোশ্চেন এখান থেকে সাধারণত অনুকূল ভৌগোলিক পরিবেশ, চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আসে। আমি এখান থেকে চা, আখ, ধান এই তিনটে রেখেছি। তোমরা স্কুলের স্যার ম্যাডামদের যে নির্দেশ সেই নির্দেশটিও ফলো রেখো, কারণ অন্য অন্য যে চাষগুলো রয়েছে সেগুলো পরীক্ষায় আসার মতো। যেহেতু ইউনিট টেস্টের পরীক্ষা সেহেতু তোমরা স্যার ম্যাডামের কথাটাই একটু বেশি গুরুত্ব দিও। আচ্ছা, চা, আখ বা ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। এই তিনটে পড়লে আমি আশা করছি যে এখান থেকে একটি কোশ্চেন তুমি কমন পেয়ে যেতে পারো। আচ্ছা, একই রকমভাবে আমরা কৃষি থেকে কোশ্চেন জেনে নিলাম, এবার আমরা শিল্প থেকে কোশ্চেন জানবো। দেখো, দু নম্বরের কোশ্চেন আমরা শিল্প থেকে কি কি পড়বো, যে দ্রব্যসূচক বা পণ্যসূচক কি। পরে কোশ্চেন দেখো, সংকর ইস্পাত বলতে কি বোঝো, সেল কি, রুগ্ন শিল্প বা অবশিল্পায়ন কাকে বলে। আচ্ছা, পরে কোশ্চেন দেখো, শিকড় আলগা শিল্প কাকে বলে, ইঞ্জিনিয়ারিং শিল্প বা পূর্ত শিল্প বলতে কি বোঝো। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, এর সঙ্গে পড়বে আউটসোর্সিং কি। পরে কোশ্চেন দেখো, আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন? এই কোশ্চেনটি আসলে কিন্তু অনেক সময় তিন নম্বরের প্রশ্নটি এসে থাকে। আচ্ছা, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে?
ভারতের রূঢ় কাকে কেন বলা হয়? এটিও কিন্তু তিন নম্বরের কোশ্চেন আসে মাঝে মাঝে। নেক্সট কোশ্চেন দেখো, উদীয়মান শিল্প কাকে বলে? অনুসারী শিল্প কাকে বলে? এরপরে নেক্সট কোশ্চেন দেখো, গুচ্ছ শিল্প কাকে বলা হয় এবং কেন বলা হয়? আচ্ছা, পরে কোশ্চেন, সংযোগকারী শিল্প বলতে কি বোঝো? ভারতের ডেট্রয়েট কাকে এবং কেন বলা হয়? এই কোশ্চেনটিও কিন্তু তিন নম্বরে আসে। আচ্ছা, তথ্য প্রযুক্তি শিল্প বলতে কি বোঝো? এই দু নম্বরের কোশ্চেনগুলি পড়লে এই অংশ থেকে আমি আশা করছি হয়ে যাবে। এই প্রশ্নগুলি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, শুধু ইউনিট টেস্টের জন্য নয়, এটি তোমরা ফাইনালের জন্য কিন্তু রেডি করে রাখতে পারো। আচ্ছা, শিল্প থেকে আমরা কি কি পাঁচ নম্বরের বড় কোশ্চেন পড়বো? এই পাঁচ নাম্বার বড় কোশ্চেনের মধ্যে আমি চারটে বড় কোশ্চেন রেখেছি, তোমরা এই কোশ্চেনগুলি রেডি করো। তার মধ্যে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে আমি ফাইনাল পরীক্ষার আগে অবশ্যই কিন্তু এই আলাদা আলাদা করে প্রত্যেকটি কোশ্চেন আমি বলে দেবো। দেখো, এই ইউনিট টেস্টের সময় আমি যদি একটু ভালোভাবে পড়ে রাখি বা একটু ভালোভাবে রেডি করে রাখি একটু এক্সট্রা কোশ্চেন, তাহলে কিন্তু পরে গিয়ে ফাইনাল পরীক্ষার সময় আমার নতুন করে নতুন প্রশ্ন পড়ার দরকার হবে না, কারণ আমার প্রথম থেকেই পড়া হবে। বছরের শুরু থেকে পড়লে আমাদের সুবিধাটা একটাই হয় যে আমরা পরে গিয়ে কিন্তু বেশি চাপ নিতে হয় না আমাদের, তার কারণ পরে গিয়ে আমার কাছে অধিকাংশ কোশ্চেনই কিন্তু রেডি করা থাকবে, তখন আমি একবার দুবার রিভাইজ দিলেই কিন্তু আমার কোশ্চেনটি কমপ্লিট হয়ে যাবে পড়া। এই জন্য বলছি প্রথম থেকে বছরের শুরু থেকেই কিন্তু আমরা একটু ভালোভাবে পড়াশোনা করতে থাকবো। আচ্ছা, এবার আমরা দেখে নিই পাঁচ নম্বরের কোশ্চেন কি কি রয়েছে। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ কি? এই কোশ্চেনটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালোভাবে রেডি করো। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প একদেশী ভবনের কারণ কি? নেক্সট, পশ্চিম ভারতে পেট্রোরাসায়নিক শিল্প একদেশী ভবনের কারণ কি? হলদিয়া পেট্রোরাসায়নিক শিল্প গড়ে ওঠার কারণ কি? এই চারটে কোশ্চেন তোমরা এখান থেকে একটু ভালোভাবে রেডি করে রেখো। আচ্ছা, এবার আমরা চলে আসি ভারতের জনসংখ্যা। এই চ্যাপ্টারটি থেকে আমাদের দু নম্বরের কোশ্চেন বা পাঁচ নম্বরের কোশ্চেন কি হবে আমরা আলাদা করে পড়ে নেব। আচ্ছা, আমরা প্রথমেই জেনেছি আঞ্চলিক ভূগোলের এই অংশ থেকে কৃষি শিল্প, এছাড়া আমাদের ভারতের জনসংখ্যা, আর থাকছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। এইভাবে কিন্তু আমরা পরপর কোশ্চেনগুলি আলোচনা করছি। তাহলে দেখো, ভারতের জনসংখ্যা, এখান থেকে আমরা দু নম্বরের কোশ্চেন কি কি রেডি করব। প্রথমে রয়েছে জনবিস্ফোরণ বলতে কি বোঝো? নেক্সট, পরিব্রাজন বলতে কি বোঝো? নির্ভরশীল জনসংখ্যা কাকে বলা হয়? লিঙ্গ অনুপাত কাকে বলে? অভিবাসন ও প্রবাসন কি? এই দুটোর ক্ষেত্রে আবার একটি পার্থক্য করে রাখো যে অভিবাসন এবং প্রবাসনের মধ্যে পার্থক্য নির্ণয় করো, এটি তিন নম্বরের আসবে যদি পার্থক্য হিসেবে আসে। আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো জনঘনত্ব কাকে বলে? মানুষ জমি অনুপাত কি? গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব বেশি হওয়ার কারণ কি? ব্যাখ্যা করো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নির্ভরশীলতার অনুপাত বলতে কি বোঝো? কাম্য জনসংখ্যা কি? জনঘনত্ব বলতে কি বোঝো? এই প্রশ্নগুলি আমরা যদি রেডি করি, আমাদের মোটামুটি ভারতের জনসংখ্যা এই অংশ থেকে দু নম্বরের কোশ্চেন আমাদের কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা চলে আসি পাঁচ নম্বরের কোশ্চেন। এখান থেকে আমরা কি পড়বো? আমি এখান থেকে একটা কোশ্চেন রেখেছি, এসে এই কোশ্চেনগুলি না পড়লেও হবে, কারণ যে আমরা যদি ভারতের অর্থনৈতিক পরিবেশ এই অংশ থেকে দেখি, তাহলে অর্থনৈতিক পরিবেশ এই যে চা, আখ, ধান বা এই অংশ থেকে যে কোশ্চেনগুলো থাকে, যেমন ধরো কৃষিকাজের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো বা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, এখান থেকে একটি কোশ্চেন তোমার থাকবেই থাকবে। দুটো যদি বড় কোশ্চেন আমাকে লিখতে হয় তাহলে আমি এখান থেকে যদি ভালোভাবে পড়ে যাই একটি কোশ্চেন কিন্তু আমি এখান থেকে কমন পেয়ে যাচ্ছি। এটি গেল আঞ্চলিকের অংশ। প্রাকৃতিক থেকেও আমি একটি কোশ্চেন আমার লিখতে হবে, অতএব প্রাকৃতিক আমি যে কোশ্চেনগুলি বললাম একদম প্রথমে বায়ুমণ্ডল বা বাড়িমণ্ডল, এখান থেকে যদি আমি কোশ্চেন একটি কোশ্চেন অ্যাটেন্ড করার মতো রেডি করে যাই তাহলে আমার দুটো কোশ্চেন রেডি হয়ে যাচ্ছে পড়া। এইভাবে কিন্তু আমাকে প্রিপারেশন নিতে হবে একটু বুদ্ধি করে, যাতে খুব বেশি না পড়েও আমার মোটামুটি প্রত্যেকটি পার্ট থেকে আমার কোশ্চেন আমি যাতে অ্যান্সার করতে পারি। তাহলে দেখো ভারতের জনসংখ্যা এই অংশ থেকে আমি একটি বড় কোশ্চেনের কথা বলছিলাম যে ভারতের বিভিন্ন অঞ্চলের জনবন্টনের তারতম্যের কারণগুলো কি আলোচনা করো। যদি পড়তে চাও এই কোশ্চেনগুলো এখান থেকে পড়তে পারো বড় কোশ্চেন হিসেবে। তবে আমি মনে করি যদি কেউ মনে করে যে অর্থনৈতিক পরিবেশ এখান থেকে আমি শুধুমাত্র অনুকূল পরিবেশ এখান থেকে আমি একটি কোশ্চেন লিখবই লিখবো, অবশ্যই তুমি এখান থেকে কিন্তু একটি কোশ্চেন লিখতে পারবে, কারণ এখান থেকে কোশ্চেন একটি আসবেই এবং প্রত্যেকবার পরীক্ষায় আসে। এবং প্রাকৃতিক ভূগোলের এই অংশ থেকেও ধরো বায়ুমণ্ডল এই চ্যাপ্টার থেকে বা বায়ুমণ্ডল এই চ্যাপ্টার থেকে, তাহলে আমার কিন্তু দেখো দুটো কোশ্চেন আমার লিখতে হয় যদি বড়, তাহলে আমি কিন্তু দুটো অংশ থেকেই বড় কোশ্চেন আমি লিখে নিতে পারছি, আমাকে কিন্তু আলাদা করে অন্য পার্ট থেকে বড় কোশ্চেন পড়ার প্রয়োজন হচ্ছে না। তবে এই কোশ্চেনগুলো রিডিং পড়ে রেখো। অনেক সময় কি হয় এর মধ্যে থেকে অনেক শর্ট কোশ্চেন কিন্তু বেরিয়ে আসে, যেটি এক নম্বরে এমসিকিউ বা এসিকিউ কোশ্চেন, সেক্ষেত্রেও তোমার কিন্তু উত্তর দিতে সুবিধে হবে। আচ্ছা, তাহলে আমরা ভারতের অর্থনৈতিক পরিবেশের এই অংশ থেকে ভারতের জনসংখ্যা কমপ্লিট হলো। এবার আমরা পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এই চ্যাপ্টার থেকে দু নম্বরের কোশ্চেনগুলো জেনে নেব। দেখো এখান থেকে বড় কোশ্চেন আমি রাখিনি একটাও, শুধু দু নম্বরের কোশ্চেন রেখেছি। এই কোশ্চেনগুলো পড়লেই আমি আশা করছি তুমি এখান থেকে কমন পেয়ে যাবে কোশ্চেন। দেখো প্রথমে রয়েছে সোনালী চতুর্ভুজ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দিয়ে রাখো এই কোশ্চেনটি, মাঝে মাঝে কিন্তু পরীক্ষায় আসে, বা তুমি বলতে পারো এক বছর বাদে বাদেই কিন্তু এই কোশ্চেনটি মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে। আচ্ছা, রজ্জুপথ কি, নলপথ বা পাইপলাইন বলতে কি বোঝো, পুনরপ্তানি বন্দর কাকে বলা হয়, পোতাশ্রয় কাকে বলে, পশ্চাৎভূমি কাকে বলে, শিপিং লাইন ও শিপিং লেন বলতে কি বোঝো, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। দেখো এই কোশ্চেনটি কিন্তু তিন নম্বরে আসে যে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো, এই কোশ্চেনটিও কিন্তু ইম্পর্টেন্ট। অনেক সময় এই পরিবহন যোগাযোগ ব্যবস্থার পার্থক্য আবার পাঁচ নম্বরে কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়, তবে খুব রেয়ার পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার পার্থক্য এটি পাঁচ নম্বরে এসে থাকে। যদি আসে তাহলে তিন নম্বরেই সাধারণত এই প্রশ্নটি আসে, তুমি এইভাবেও রেডি করে রাখতে পারো। তবে আমি আগেও বলেছি যে পাঁচ নম্বরের কোশ্চেন লেখার আমার জায়গা অনেক জায়গা থেকেই রয়েছে, আমি অন্য অন্য জায়গা থেকেও কিন্তু পাঁচ নম্বরের কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে পারি। এইভাবে আমরা সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে যদি এই প্রশ্নগুলো মোটামুটি পড়ে যাই, আমি তোমায় বলতে পারি যে এই অংশ থেকে তুমি প্রত্যেকটি কোশ্চেন আশা করা যায় আমরা কমন পেয়ে যাব। দেখো, তবে আমরা আজকে যে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলি আমরা আলোচনা করছি, তুমি ভাবতেই পারো এখানে কোশ্চেনের সংখ্যা অনেক বেশি, এত কোশ্চেন পড়ে কি হবে। আমি তোমায় বলতে পারি, এইভাবে যদি তুমি প্রথম থেকেই বছরের শুরু থেকে কোশ্চেনগুলি পড়তে শুরু করো, তুমি একদম ফাইনাল পরীক্ষার আগে যখন আমরা টেস্ট পেপার সলভ করতে যাব, তুমি দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু ওখানে এই অংশ থেকে এইভাবেই কিন্তু আমাদের চলে আসবে। তুমি যদি এর আগেও ফার্স্ট সামেটিভ এক্সামের যে আমরা সাজেশান কোশ্চেনগুলি আলোচনা করেছিলাম, সেখানেও কিন্তু আমি বেশ অনেক কোশ্চেনই আমি বলেছিলাম। তার কারণ কি, দেখো তুমি সাজেশান করতে গিয়ে এখন যে প্রশ্নগুলি তুমি পড়বে না বা বাদ রেখে বা ছেড়ে চলে যাবে, তুমি মাধ্যমিক পরীক্ষার আগে যখন টেস্ট পেপার সলভ করতে যাবে, তুমি দেখবে তখনও কিন্তু ওই জাতীয় কোশ্চেন তুমি ওখানে পেয়ে যাবে। তোমাকে নতুন করে কিন্তু তখন ওই প্রশ্নগুলি পড়তে হবে। যেহেতু বছরের শুরু থেকে আমাদের হাতে অনেক পর্যাপ্ত সময় রয়েছে, আমি যদি প্রথম থেকে এই কোশ্চেনগুলো রেডি করি, আমার কিন্তু তখন নতুন করে নতুন কিছু আমার আর পড়তে হবে না। আমি তাই তোমাদের বলবো, অবশ্যই যে কোশ্চেনগুলি আমরা আলোচনা করছি এই কোশ্চেনগুলি একবার দুবার অন্তত রিডিং পড়ে যাও, তাহলে কিছুটা হলেও ধারণা কিন্তু তোমার মধ্যে তৈরি হবে। অন্তত কোশ্চেন তোমার ছেড়ে চলে আসতে হবে না, পরীক্ষায় কোশ্চেন আসলে কিছু অন্তত তুমি লিখে আসতে পারবে। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে রেডি করো। যাই হোক, আজকের ক্লাসের এই অংশে যদি তুমি পৌঁছে গিয়ে থাকো, তাহলে আমি তোমায় বলবো যে এই ক্লাসের কোনো অংশে যদি তোমার বুঝতে কোনো অসুবিধে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমায় জানিও। তবে হ্যাঁ, ভিডিওটি লাইক করা বা শেয়ার করার কোনো দরকার নেই। চ্যানেলটি যদি তুমি প্রথমবার দেখে থাকো, একদমই চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই। তোমার যদি ক্লাসগুলি প্রয়োজনের মনে হয়, তুমি অবশ্যই ক্লাসগুলি দেখো। এছাড়া ক্লাস টেনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি চ্যাপ্টারের কনসেপ্ট কিন্তু আমাদের ভিডিও আকারে রাখা আছে চ্যানেলে। তুমি তোমার প্রয়োজন মতো সেখান থেকে বেছে যে কোনো ক্লাস কিন্তু করে নিতে পারো। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।